আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আনসার বাহিনীদের কিন্তু রেস্ট প্রথা বাতিল করেছে সরকার। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো এবং আনসাররা যে আজকে সারাদিন সাধারণ আনসাররা যে ঢাকা যে আন্দোলন এবং শান্তিপূর্ণ কর্মসূচি সহ যে সচিবালয় যে ঘেরাও করছিল, তারপর সচিবালয় যে সমন্বয়কদের সাথে, তারপর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যে আলোচনা হয়েছে সেটার প্রেক্ষিতে কি হলো এবং এই যে রেস্ট প্রথা বাতিল হয়েছে এর এর ফলে তাদের কি সুযোগ সুবিধা হলো সেই বিষয় নিয়ে আলোচনা করবো এবং আন্দোলনের সর্বোপরি রূপরেখা কি হলো, তাদের আসলে কি এই যে তাদের যে বিভিন্ন দাবি দাবায় সমাধান হলো কিনা, সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আমি কথা বলার চেষ্টা করবো এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আর লাইক বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে ফলো লাইক বাটন শেয়ার করে দেবেন এবং আপনাদের মতামত আপনারা কিন্তু কমেন্টস বক্স আছে এখানে আপনারা প্রকাশ করতে পারেন। চলুন ভিডিওটা সামনের দিকে আগাই। তার আগে বলে দেই, যারা মুসলমান ভাই বোনেরা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো আর সেটা হলো যে আনসারদের যে আজকে সারাদিন যে আন্দোলন, তারা কিন্তু দীর্ঘ দশ দিন যাবত আন্দোলন করতেছে। সেক্ষেত্রে আজকের আন্দোলনটা কিন্তু একদম অনেক বড় করে করছে, যেহেতু সারা বাংলাদেশের আনসাররা আসছে, সাধারণ আনসার যারা, তারা তাদের বৈষম্য শিকার, যে যে বিষয় দাবি সেই সেই বিষয় কিন্তু দাবি নিয়ে আজকে সারাদিন ঢাকা শহর শাহবাগ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু তারা এই যে আন্দোলন কর্মসূচি করছে। তারপর থেকে কিন্তু তারা সচিবালয়ে গেছে দুপুরের দিকে, তার পক্ষ থেকে কিন্তু সচিবালয় যখন গেল, তারপরে থেকে কিন্তু তাদের যে সমন্বয়ক আছে আনসাররা, সেখান থেকে লোক গেছে এবং তার যে উপদেষ্টা আছে তারা বসছে এবং যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তাদের সাথে বৈশা একটা মানে ডিসিশন আসছে, সেটা কি রেস্ট প্রথা। প্রথমত তাদের যে অনেকগুলা দাবি ছিল তার মধ্যে এই যে রেস্ট প্রথা বাতিল হয়েছে। এখন রেস্ট প্রথাটা কি ছিল কি, আনসার বাহিনীতে চাকরি করতো, তার তিন বছর পরে, কথাটা বুঝেন, তিন বছর চাকরি করার পরে তারা ছয় মাস রেস্ট থাকতো, তারপর আবার জয়েন দিত। মানে তিন বছর চাকরির পরে ছয় মাস রেস্ট যে থাকতো, এই ছয় মাসে কোনো ধরনের বেতন পেত না, রেশন পেত না, সুযোগ সুযোগ পেত না। সেই ক্ষেত্রে কিন্তু তারা মানবতার অনেক জীবনযাপন করতো। সেই ক্ষেত্রে অনেক অনেকের চলতে কষ্ট হতো, অনেকে বিভিন্ন ধরনের ঝামেলার সম্মুখীন হতো। এইটা কিন্তু উঠাই দিছে সরকার, রেস্ট প্রথাটা বাতিল করে দিছে। এখন তারা চাকরিতে কি নিয়মিত কারণ হলো যে চাকরি তারা নিয়মিত করতে পারবে। এছাড়াও যে তাদের রাজস্বকরণ ছাড়াও যে বিভিন্ন দাবি দাবি ছিল এইগুলা তারা আমলে নিছে, যে তত্ত্বাবধায়ক সরকার তারা আমলে নিছে, তারা এটা নিয়ে কাজ করবে, পরবর্তীতে ডিসিশন জানাবে। সেই প্রেক্ষিতে কিন্তু আনসার বাহিনীরা তারা আপাতত তাদের যে আন্দোলন সেটা স্থগিত করছে, পরবর্তীতে কি হয় তার প্রেক্ষিতে তারা আবার আলোচনা করবে। সেক্ষেত্রে কিন্তু তাদের একটা জিনিস ভালো হলো আন্দোলন করে, যে রেস্ট প্রথা, এটা কিন্তু খুব খারাপ ছিল। অনেক সময় তিন বছর পর চাকরি যখন শেষ হতো, ছয় মাস যখন চলে যেত তখন অনেকে জয়েন হইতো না, অনেক বিভিন্ন ফেসালের মধ্যে ঝামেলার মধ্যে পড়তো, আইন কানুন নিয়মের মধ্যে পড়তো, অনেক ঝামেলা, বেতন পেত না। সেই ক্ষেত্রে এখন যখন নিয়মিতকরণ হলো, সেই ক্ষেত্রে কিন্তু এখন তারা রেস্ট প্রথা থাকলো না, তারা এমনি ছুটির কাজ ছুটি যেতে পারবে। আর আপনার এই যে যে রেশন থেকে যে বেতন আদি সেই ছয় মাসেরটা সবে ঠিকভাবে পাবে, এটা কিন্তু সরকার থেকে জানিয়েছে। আশা করি এরকম সকল ধরনের আপডেট তথ্য পাবেন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রানিং সবার আগে তথ্য দেওয়ার চেষ্টা করি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।